নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুনছেন এখনকার বিশেষ বিশেষ সংবাদ। খবর পড়ছি চন্দ্রানী। নিট রিটেস্টের রেজাল্টে চমকে যাবেন। উচ্ছেদ ঘিরে তোলপাড় সিউড়ি, কড়া হুঁশিয়ারি পুর চেয়ারম্যানের। ইঞ্জিন অয়েল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, এলাকা ঢেকেছে কালো ধোঁয়ায়। স্কুলে ঝোলানো হলো নজিরবিহীন নোটিশ। হাথরসের মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসছি বিস্তারিত খবরে। নিট রিটেস্টের রেজাল্টে চমকে যাবেন। নিট ইউজি রিটেস্টের রেজাল্টে এবার প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। পুনরায় পরীক্ষায় বসা পড়ুয়াদের ষাট শতাংশের বেড়েছে নম্বর। এই তালিকায় রয়েছেন প্রথম স্থানাধিকারী পাঁচ পড়ুয়াও। গ্রেস দেওয়ায় সাতশো কুড়িতে যারা পেয়েছিলেন ফুল মার্কস, এর মধ্যে একজনের মাত্র চার নম্বর কমেছে বলে জানা গিয়েছে। নিট ইউজি রিটেস্টে বসা আটশো তেরো প্রার্থীর ষাট শতাংশ বাড়ল নম্বর। যদিও সাতশো কুড়িতে ফুল মার্কস পেতে ব্যর্থ হয়েছেন তারা। গ্রেস পেয়ে পূর্ণমানের সমান নম্বর প্রাপ্ত একজনের মার্কস কমেছে মাত্র চার। অন্যদিকে ছশো সত্তর পেয়েছেন এগারো জন পড়ুয়া। নিটের রিটেস্ট নিয়ে এনটির সূত্রে মিলেছে এই খবর। গত রবিবার তিরিশে জুন নিট ইউজি রিটেস্টের ফল প্রকাশ করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। কেন্দ্রীয় সংস্থাটি জানিয়েছে, দ্বিতীয়বার পরীক্ষায় বসা কেউই সাতশো কুড়িতে ফুল মার্কস পাননি। ফলে মেধা তালিকায় এসেছে বড় বদল। প্রথম স্থানাধিকারীর সংখ্যা সাতষট্টি থেকে কমে দাঁড়িয়েছে একষট্টি। উচ্ছেদ ঘিরে তোলপাড় সিউড়ি, কড়া হুঁশিয়ারি পুর চেয়ারম্যানের। Kolkata সহ বাকি জেলার হকার উচ্ছেদ কর্মসূচি চলছে জোর কদমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর। তেমনই বর্ধমানেও দেখা গিয়েছে একই ছবি। মঙ্গলবার সিউড়ির কোর্ট বাজার এলাকায় বেআইনি জবরদখল করার দোকানে উচ্ছেদ নোটিশ দিতে যান স্থানীয় কাউন্সিলর এবং পুরসভার কর্মীরা। তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় দোকানিরা। খোদ পৌরপিতার অভিযোগ, বিক্ষোভকারীরা অশ্রাব্য ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল পরিচালিত সিউড়ি পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে। সরানোর দাবি জানিয়ে তেরো জন তৃণমূল কাউন্সিলর চিঠি দিলেন বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ককে। অভিযোগ, সিউড়ি পুরসভা এলাকার পরিষেবা তলানিতে ঠেকেছে। এমনই অবস্থায় চব্বিশের সাধারণ নির্বাচনে ভোট চাওয়া অসম্ভব বলে দাবি তাদের। কি দাবি? চিঠিতে তেরোই জুন তৃণমূল কাউন্সিলরের বক্তব্য, সিউড়ি পুরসভার চেয়ারম্যান অঞ্জন কর ও ভাইস চেয়ারম্যান বিদ্যাসাগর সাউয়ের কোনো গ্রহণযোগ্যতা নেই, তাই নতুন পুর চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচনের কথা বলা হয়েছে। প্রসঙ্গত, গতকালই দুবরাজপুরে ব্লক তৃণমূল সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অনুব্রত ঘনিষ্ঠ ভোলা মিত্রকে। ইঞ্জিন অয়েল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, এলাকা ঢেকেছে কালো ধোঁয়ায়। ধাপার মাঠপুকুরে ইঞ্জিন অয়েল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, এলাকা ঢেকেছে কালো ধোঁয়ায়। ধাপার মাঠপুকুরে ইঞ্জিন অয়েল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড গত জুনে মাত্র এগারো দিনের মধ্যে শহরে তিন তিনটি বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল।
ক্যামাক স্ট্রিটে বন্ধ রেস্তোরাঁ, কসবার অ্যাক্রোপলিস মল ও গার্স্টিন প্লেস। গত বাইশ জুন ভোর রাতের বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় পাঁচ গার্স্টিন প্লেসের একটি বাড়ির দুটি তল। পরপর অগ্নিকাণ্ডের ঘটনায় শহরে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছিল। তারপর সপ্তাহ ঘুরতেই আবার অগ্নিকাণ্ড শহরে। এবার স্থান মাঠপুকুর, ধাপার সংলগ্ন এলাকা। ধাপার মাঠপুকুরে মোবিল কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ড মঙ্গলবার মধ্যাহ্নে। পরপর বিধ্বংসী অগ্নিকাণ্ডে উঠেছে একাধিক অভিযোগ। সামনে এসেছে শহরে অগ্নি নির্বাপন ব্যবস্থার করুণ চেহারা। স্কুলে ঝোলানো হলো নজিরবিহীন নোটিশ। পরা যাবে না মাদুলি কবচ, পরা যাবে না আংটি মালা। স্কুলে আসা পড়ুয়াদের মাথার চুলের ছাঁটি বা কেমন হবে সেসবও লেখা হলো স্কুলের নোটিশে। কাঁথির নয়াপুর হাই স্কুলে পড়ুয়াদের জন্য চালু হয়েছে একগুচ্ছ নিয়ম ও আচরণবিধি, যা ঘিরে ফের আলোচনায় কাঁথি এ স্কুল। স্কুল পড়ুয়াদের ছাত্রাবস্থাতেই বিজ্ঞান মনস্ক করে তোলায় লক্ষ্য, আর সেই লক্ষ্যেই ছাত্রছাত্রীদের মন থেকে কুসংস্কার সহ গ্রামীণ নানা ধরনের টোটকার প্রভাব এবং ভ্রান্ত ধারণা দূর করতে কাঁথি স্কুলে চালু করা হলো নতুন এক আচরণবিধি। এই নিয়ম মেনেই স্কুলে আসা পড়ুয়াদের তাবিজ, মাদুলি কিংবা কোনো রকম কোনো টোটকা সুতো পরার ও নিষেধাজ্ঞা জারি করেছে। এই মর্মে কাঁথির নয়াপুট হাই স্কুলে টাঙানো হয়েছে একটি বিশেষ নোটিশ। নোটিশ ভেঙে সংস্কার বশত কেউ কোনো কিছু পড়ে এলে ক্লাসরুমে ঢোকার আগেই খুলে ফেলতে হবে সেই সব মাদুলি, তাবিজ, মালা। স্কুল পড়ুয়াদের বিজ্ঞান ও বাস্তবমুখী করে তোলার লক্ষ্যেই এই ভাবনা পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির নয়াপুর সুধীর কুমার হাই স্কুল কর্তৃপক্ষের। হাথরসের মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশে হাথরসের মর্মান্তিক মৃত্যু, পরিবারের প্রতি সমবেদনা, এক্স হ্যান্ডেলে পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফের শিরোনামে উত্তরপ্রদেশে হাথরস। উত্তরপ্রদেশের হাথরসে ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। হাথরসে ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট শতাধিক মৃত্যুর আশঙ্কা। পদপিষ্ট হয়ে পঞ্চাশ থেকে ষাট জন পুণ্যার্থীর মৃত্যু, জানালেন জেলা শাসক। ধর্মীয় অনুষ্ঠান চলাকালীন পুণ্যার্থীদের হুড়োহুড়ি, ধর্মীয় গুরুর সঙ্গে দেখা করার জন্য পুণ্যার্থীদের হুড়োহুড়ি। হাথরসের মুঘল গরহি গ্রামে ধর্মীয় অনুষ্ঠানের সংকল্প চলাকালীন দুর্ঘটনা।